जुम्मा का दिन है, कस्टमर बहुत है, আকরাম भाई भी बहुत बिजी है। चला है আকরাম भाई का दुकान पे। আরে পিরিতি শিখাইছে,
শিখাইছে,
দেওয়ানা বানাইছে,
কি জাদু করিয়া বন্দে
মায়া লাগায়। কেডা মায়া লাগাইলো ভাই আপনার আজকে?
হ্যাঁ, মহাজন।
মহাজনে মায়া লাগাইছে।
আজকে মহাজন খুব সুন্দর করে কথা বলতেছে।
বাহ,
ভাই তাড়াতাড়ি মালটা উঠা দে ভাই, কাস্টমারকে সিনা দিতে হবে। ইস, মনে হয় আমার মায়ের পেটের বাইরে এত সুন্দর করে কথাটা কইছে, আমার মনটাই জয় হয়ে গেছে।
বাহ বাহ বাহ,
মন চাইলো আজকে টাকা পয়সা নেবো না, এমনি মহাজনের ঘরে এক প্লেট ভাত খায়া কাম করে জামগা।
আলহামদুলিল্লাহ। এই কথাটাই কয়জন বলে?
মহাজনের কথা কইছে খুব সুন্দর আছে।
आप सब देखना चाहते हैं আকরাম भाई को, इसलिए चला आया আকরাম भाई दुकान पर दिखाने के लिए। আকরাম ভাই মানে कैसा, মানে কি গোছ বিক্রি করছে, কেমন গোছ বিক্রি করছে, এই আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সকলেরই পরিচিত আকরাম ভাইয়ের দোকানে, মিরপুর 11 উল্টা বাবা বাজারের সামনে।
खाने
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত মানুষ।
अच्छा होता है। चर्बी तो नहीं ना जगह।
খালি সুপ্রিয় দর্শক খালি হিন্দিতে বলছে, দেখতে পাচ্ছেন খালি হিন্দি,
हिंदी में बात करता है खाली,
হিন্দি মে বাত করতা হ্যায়।
बांग्लादेश में हिंदी में बात करता है।
হ্যাঁ,
भाई आप सभी देखिए, कुछ देखिए
একের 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 গোছ।
क्या करेंगे भाई, ये ठीक भैया।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজ শুক্রবার, हिंदी जो बोलता है थोड़ी बहुत बोलता है। हाँ, কাল্লু ভাই মেরা জান। দেখতে পাচ্ছেন দেশি গরু। তো আজকে চলে আসলাম, খুবই ব্যস্ত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
माथा चाई केजी है। 800 का निकाला होगा हाँ भाई। हाँ गपली गुजर भाई, सीना कस दे रहे, ए तो सीना का माल दे रहे, सीना का अच्छा माल।
দেখতে পাচ্ছেন মাথার গোছ।
এখানে কলিজা গুর্দা বিক্রি করা হয়।
একটু রাখেন, হাতে রাখেন দাদা,
ধরেন।
কমটাও বেচমু বেশিটাও বেচমু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেক বিজি আছেন আকরামভাই, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার তো তাই একটু ব্যস্তই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 2500। হ্যাঁ ভাই, এই tara লে, tara লে।
780 টাকা দিয়ে গরু, দেশি গরুর মাংস বিক্রি করছে। এখানে দেশি গরুর মাংস পাওয়া যায় প্রতি কেজি 780 টাকা। মোবাইল 01716653965।
6 কেজি 290,
এই আর কি দেখতে পাচ্ছেন,
আরেকটু বানো। হ্যাঁ 6 কেজি।
দেখতে পাচ্ছেন কাস্টমার রয়েছে বহুত।
এটা দেবো, রেখে দেবো।
আকরাম ভাইয়ের দোকানে যদি একটু ভালোভাবে আপনাদেরকে একটু প্রদর্শন করি, দেখতে পাচ্ছেন একদম একদম রোডের সাইডই দোকান, প্রচুর জনগণ দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের একটি দেশি গরু রয়েছে এখানে, খুবই সুন্দর একটি দেশি গরু, 780 টাকা করে বিক্রি করবে প্রতি কেজি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আজ শুক্রবার এখানে ভুঁড়ি সাফ করছে, এই দেখতে পাচ্ছেন খুব অনেক দর্শক, মানে অনেক কাস্টমার অনেক আছে আকরাম ভাইয়ের দোকানে। আলহামদুলিল্লাহ বেচা বিক্রি ভরপুর চলছে আজ শুক্রবার। তো দেশে গরু দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের কাছে একটু পরে যাবো এবং জিজ্ঞেস করব যে কেমন কি বেচা কিনা, এবং যে মহিষটি শুক্রবারে জবাই করা হয়েছে মহিষটি কয় কেজি হলো, কেমন কি সারা শব্দ পাচ্ছে আকরাম ভাইয়ের দোকান। ভিড়ের কারণে সুপ্রিয় দর্শক যাওয়াই যাচ্ছে না আসলে আকরাম ভাইয়ের দোকানের আশেপাশে, দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় আকরাম ভাইয়ের দোকানে। ব্যস্ত মানুষ, আর শুক্রবার তো একটু ভিড় হবে, এটাই স্বাভাবিক। এই আর কি হয়ে গেল। আকরাম ভাইয়ের দোকানে চলে আসলাম সুপ্রিয় দর্শক। এই আকরাম ভাই আসলে ভিড়ের মাঝখান দিয়ে যে ঢুকবো তার সুযোগ পাচ্ছি না, কঠিন ভিড় দেখতে পাচ্ছেন।
খুবই ভিড় আকরাম ভাইয়ের দোকানে। এই দেখতে পাচ্ছেন একদম পুরা দোকান জুড়েই কাস্টমার ভরা। একটু দূরের থেকে যদি ফুল ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ফুল ভিউটা দেখতে পাবেন সুপ্রিয় দর্শক। এই যে ফুল ভিউ, মানে ভরপুর কাস্টমার কাকে বলে সুপ্রিয় দর্শক, পুরা দোকান জুড়েই কাস্টমার, খুব বিজি লোক। আর শুক্রবার বেচা কেনা হবে এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন একদম দোকান ভরে গিয়েছে কাস্টমার। যাক, আসলে এটাই স্বাভাবিক, সকলে ভালোবাসে, গোস্ত ভালো পায়, দেশি গরুর মাংস 780 টাকা করে বিক্রি করে। ভিতরের দিকে যাই, এই দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখানে হুন্ডা রেখে কাস্টমাররা আসে, দেখতে পাচ্ছেন। এই যে কাস্টমারদের হুন্ডা এখানে রেখে এখানে ভিড়, পুরাপুরি ভিড়, উপচে পড়া ভিড়। এখানে গোস্ত কাটাকাটি হচ্ছে। আসলে মূলত এখানে গরু থাকে, এখান থেকে গরু সোলারিং হয়ে জবাই হয় এখানে, এখানটায় এখানে কাটাকাটি হয়। তারপরে এখান থেকে আমাদের এই ভাইয়ের কাছে চলে যায়। রান ঝোলানো আছে দেখতে পাচ্ছেন।
মায়া লাগাইছে,
আরে পিরিতি শিখাইছে,
শিখাইছে,
দেবানা বানাইছে,
কি জাদু করিয়া বন্দে।
মায়া লাগায়। কেডা মায়া লাগাইলো ভাই আপনার আজকে?
হ্যাঁ মহাজন,
মাঝনে মায়া লাগাইছে।
আজকে মহাজন খুব সুন্দর করে কথা বলতেছে।
বাহ
ভাই তাড়াতাড়ি মালটা উঠা দে ভাই, কাস্টমারকে সিনা দিতে হবে। ইস, মনে হয় আমার মায়ের পেটের বাইরে এত সুন্দর করে কথাটা কইছে, আমার মনটাই জয় হয়ে গেছে।
বাহ বাহ বাহ,
মন চাইলো আজকে টাকা পয়সা নেবো না, এমনি মহাজনের ঘরে এক প্লেট ভাত খায়া কাম করে জামগা।
আলহামদুলিল্লাহ। এই কথাটাই কয়জন বলে?
মহাজনের কথা কইছে খুব সুন্দর আছে।
একদম মনের মতো মহাজন পাইছেন, এই জন্য মনের থেকে মনের সুখে গানটা বলে ফেললেন, বন্দে মায়া লাগাইছে নাকি? বাহ
আল্লাহু আকবার। আরে মামা কি অবস্থা?
বাহ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ওয়েট করেন।
আসলে এরকম মহাজন পাওয়া খুবই মুশকিল। কি কথাটা বললো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে টাকা নিবে না, এক প্লেট ভাত খেয়ে চলে আসবে, এইটাই বড় কথা, এটাই ভালোবাসা, এই আর কি। উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের দোকানে। সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।